হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজ তিনটি পদ্ধতিতে টমেটো Freezeup করার চেষ্টা করেছি। আপনাদের কাছে যদি আমার এই পদ্ধতিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে রাখবেন। সেজন্য প্রথমেই আমি প্রায় পাঁচ কেজির পরিমাণ টমেটো নিয়েছিলাম। সেখান থেকে যেগুলো পাকা টমেটো সেগুলো কেটে নিয়েছি এবং কাঁচা টমেটোগুলো আলাদা করে রেখে দিয়েছি। আমি টমেটোগুলো কিভাবে কাটছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি এখানে টমেটোর মুখগুলো কেটে নিইনি, কারণ সিদ্ধ করার পর এটার আমি খোসাগুলো তুলে ফেলবো, তাই মুখগুলো কেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সেজন্য টমেটোগুলো কেটে হাঁড়িতে নিয়ে নিয়েছি এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে এবং অল্প একটু পরিমাণ পানি দিয়ে নিয়েছি যেন টমেটো নিচে লেগে না যায়। টমেটো যখন ফুটে আসবে তখন নাড়ানো দিয়ে তারপর কিছুক্ষণ পর ডাল ঘুটনির সাহায্যে ভালো করে ঘুটে টমেটোর খোসাগুলো বের করে নিব। খোসার সাথে টমেটোর অনেকগুলো রস চলে আসছে, সেজন্য খোসাটা আমি আবারও একটু ছেঁকে নিয়েছি। তারপর আমি এই টমেটোর পিউরিগুলো একটু ঠান্ডা করতে দিব। ঠান্ডা হওয়ার পর তা আমি চেলে চেলে নিয়ে নিব। প্রথমে আমি একটা ছোট চালনিতে দিয়েছিলাম, তখন দেখা যাচ্ছিল যে প্রচুর পরিমাণে পড়ছিল না, তাই আমি একটি বড় চালনির মাধ্যমে তা আবার ভালোভাবে চেলে নিয়েছি। তারপর আমি এখানে প্রায় অর্ধেকটা পরিমাণ পিউরি আইস বক্সে দিয়ে ফ্রিজে রেখে দিয়েছি এবং প্রায় অর্ধেকটা পরিমাণ বোতলে দিয়ে রেখেছি এবং কিছু পরিমাণ টমেটো আমি কেটে কেটে একটা বক্সে রেখে দিয়েছিলাম। এভাবে আমি প্রতি বছর টমেটো Freezeup করে রেখে দেই। তারপর পরবর্তীতে যখন রান্নার সময় হয় তখন হয় আইস কিউবগুলো নেই বা কেটে রাখা টমেটোগুলো নেই এবং বোতলে ভরা টমেটোগুলো দিয়ে আমি মাঝে মাঝে টকও রান্না করে থাকি। এভাবেই আমি সারা বছরের জন্য টমেটো Freezeup করে রাখি। এরকম আরও নতুন নতুন পদ্ধতি পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে পারেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।